হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পর একটা নতুন ব্লগ করা, এর জন্য এতদিন ব্যস্ততার মধ্যে কাটা ছিল, মানে কিছু কাজের জন্য হয় নাই। আর এই যে ট্যাঙ্কটা দেখতেছেন, ট্যাঙ্কের মধ্যে রয়েছে ছোট ছোট রেণু, যা সাধ্য আপনার গোড়ামির ডিম থেকে ফোটা রেণু। এত ছোট যে দেখা যাচ্ছে না, কিন্তু দেখানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু দেখতে পারতেছি না। আর এই পাশে আছে আমার হচ্ছে ব্রুড মাছগুলো আর কি, গুড়ামি ব্রুডগুলো আছে, কই কাপ আছে, গোল্ড ফিশ আছে, কিছু মানে মিক্স জাতীয় আর কি ট্যাঙ্ক। আর এই পাশে একটা নতুন করা হয়েছে, সেটা এখনো পুরোপুরি সেট আপ হয় নাই। এখানে আপনার পলিটা অনেক পুরাতন হয়ে গেছে, যে পলিটা আছে এই পলিটা অনেক পুরাতন হয়ে গেছে, পলিটা চেঞ্জ করা লাগবে। তো ভাবতেছি পলি চেঞ্জ না করে একদম প্লাস্টার করে দিয়ে দেবো। আর এই পাশে আছে হচ্ছে আপনার মিক্সড কমেট আছে, আর কিছু মিক্স গাপ্পির ফ্রাই আছে, যেগুলো ছোট এখনো বড় হয় নাই, তো আলাদা সেপারেট করে রাখছি। ওই ট্যাঙ্কটা, বড় ট্যাঙ্কটা দেখলেন, ওইটা বড় হয়ে গেলে ওইটার ভিতরে এটা শিফট করে দেওয়া হবে। এটা দেওয়ার পরে যে এখানে অনেক কিছুই লাগানো হয়েছে, তার মধ্যে ওয়াটার লিলি একটা আছে, যে ওয়াটার লিলি গাছটা সাধ্য লাগাইছি নতুন। এখানে যে পানাগুলো দেখতেছেন এগুলো সবগুলো ওখানে ছিল, সে সবগুলো উঠাই রাখছি ফেলে দেওয়ার জন্য, এগুলো কোনো কাজে লাগবে না। আর সুন্দর দেখার জন্য এখানে একটা লাগাইছি ঘাস ফুলের টব, হয়তো বা সুন্দর দেখা যা না গেলেও সুন্দর লাগবে আর কি। এপাশে শেষ হয়ে গেলে এখানে একটা আমার ছোট ক্যাট আছে, ক্যাটের ভিতরে লাগা আছে আমার হচ্ছে ডাম্বো মোজাইক রেড টেল গাপ্পিগুলো। মাত্র কালকে 2 দিন হচ্ছে নিয়ে আসা, তার মধ্যে ফ্রাই দিয়ে দিছে। আর এখানে ছাউনি দিয়ে ঢাকা রাখছি, কারণ রোদের এখানে প্রচন্ড তাপ। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আছে, যে বলার মতো নয়, এত সুন্দর কালার। তো এর মধ্যে বাচ্চা দেওয়া শেষ করছে, একটা নিয়ে আসতে 2 দিন হচ্ছে, 2 দিনের মধ্যে বাচ্চা দিছে। এ পাশে কিছু আমার হচ্ছে কই টক্সিডোর বাচ্চা আছে, যে পাশে কই টক্সিডো যে গাপ্পি আছে সেটার বাচ্চা আছে এখানে, এখনো বড় হয় নাই, ছোট্ট ছোট্ট আছে, তো আলাদা করে রাখছি। পেয়ার দুটো মারা গেছে। আর এখানে নতুন সেট আপ হচ্ছে এখনো, আজকে মাত্র পানি দিয়ে রাখলাম, এখনো কিছু করা হয় নাই, পানি দেওয়া হয়েছে। পানি দেওয়ার পরে ওটা এখন মাছ ছাড়া হবে নতুনভাবে। এই নিয়ে আজকে কাটলো সুন্দর। তো আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তো সবাই একটু লাইক, শেয়ার আর মন চাইলে সাবস্ক্রাইব করে দেবেন, না চাইলে নাই, কিছু করার নাই, যদি মন চায় তো করে দেবেন। তো যেখানে নেট শেডিং নেটটা লাগানো হয়েছে নতুন, যে শেডিং নেটটা লাগার কারণে আর কি আপনার এখানে পানির তাপমাত্রা আর ময়লা টয়লা কিছু পড়ে না, তাছাড়া হাউসগুলো ঠিক রাখা যায় না। আর একটা জিনিস, এখানে অনেক ডান্সার রাখছি, অথবা মানুষ বলে যে গাপ্পি গাছ, সেগুলো আছে, যদি কারো লাগে তো জানাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।